Hello everyone, আমি সঞ্চিতা। আমার চ্যানেলে আবারও আপনাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিও থাম্বনেইল বা টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। সচরাচর যে ভিডিও করি তার থেকে একটু আলাদা। এখন যেহেতু ফেস্টিভ সিজন শুরু হয়ে গেছে, সামনে দুর্গাপুজো আছে, দিওয়ালি আছে, তাছাড়াও নবরাত্রি থেকে শুরু করে সবকিছুই রয়েছে। তো সেই জন্য ভাবলাম আজকে একটু অন্যরকম ভিডিও করি। আমরা মেয়েরা তো সাজুগুজু করতে খুব ভালোবাসি, কিন্তু সঠিকভাবে বুঝে উঠতে পারি না যে কখন কোনটা আমাদের ব্যবহার করা উচিত। সেই জন্য আজকের ভিডিওটা রাখলাম আপনাদের জন্য। আমিও যদিও মেকআপ আর্টিস্ট নই, তবুও আমরা বাড়ির বউরা আমাদের ইচ্ছে করে একটু খুব সুন্দর করে সাজতে। যখন কারোর মেকআপ দেখি ভালো লাগে দেখতে, তখন মনে হয় যদি আমিও ঠিকঠাকভাবে সাজতে পারতাম। আর তার থেকে বড় কথা, যখন আমরা বিশেষ করে কোনো মেকআপের স্টোরে ঢুকি, তখন মেকআপের সমস্ত রকম প্রোডাক্ট দেখে আমরা ভাবি কখন কোনটা কিভাবে ইউজ করব। সঠিকভাবে ইউজ করাও কিন্তু দরকার সঠিক সময়। তো আমার নলেজে যতটুকু আছে আমি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর সারা বছর যেহেতু আমাদের বিয়ের একটা ওকেশন লেগেই থাকে, এই মেকআপটা যদি আপনি শিখে নেন তাহলে কিন্তু সমস্ত কিছুতেই আপনি খুব সুন্দরভাবে কিন্তু মেকআপটা ব্যবহার করতে পারবেন। একটাই অনুরোধ রইল, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটির শেষে এমন একটা জিনিস আছে যেটা কিনা আমাদের মায়েদের সব থেকে বেশি প্রিয় জিনিস, সেটা কিন্তু আপনাদের কাছে দেখার অনুরোধ রইল। আমি প্রথমে ফেস ওয়াশ করে নিয়েছিলাম। যেহেতু ফেস ওয়াশ করেছি আমার কোনো ওয়াইপস ইউজ না করলেও চলতো, তবু যেহেতু আমি এখন ক্যামেরার সামনে বসলাম তাই আপনাদেরকেও বললাম, যদি আপনাদের ফেস ওয়াশ করার সময় না থাকে তাহলে অবশ্যই বাচ্চাদের যে ওয়াইপসগুলো আমরা ব্যবহার করি সেই ওয়াইপস দিয়ে কিন্তু পুরো ফেসটা ক্লিন করে নেবেন। যে কোনো মেকআপ শুরু করার আগে অবশ্যই কিন্তু আপনি যে প্রোডাক্ট বাড়িতে ইউজ করেন, যে ময়শ্চারাইজার, টোনার, তারপরে সিরাম যাই ইউজ করেন, সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ প্রথমে ইউজ করে নেবেন। আমি প্রথমে টোনার দিয়েছি, তারপরে আমি সিরামটা দিয়েছি, তারপরে যে ময়শ্চারাইজার আমি ইউজ করি সেটা লাগিয়ে নিলাম। যে কোনো ময়শ্চারাইজার ইউজ করলেই হবে যেটা আপনি বাড়িতে ইউজ করেন। তারপরে আমি আর প্রাইমার দেইনি, আমি এতে দিয়েছি সানস্ক্রিন। আর সবথেকে বড় কথা, দুর্গাপুজোতে আমরা বেরোই, সেটা দিনের বেলায় হোক বা রাতের বেলায় হোক বা বিয়ে বাড়িতেই হোক, প্রচুর লাইট তো থাকেই, সেই জন্য আমার মনে হয় সানস্ক্রিন ইউজ করলে সেটা কিন্তু আপনার কিন্তু ক্ষতি হবে না। সানস্ক্রিনটা ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি আমি। এবার যেহেতু আমাদের কারোর স্কিন থাকে একদম খুব সুন্দর থাকে, স্কিনে কোনো দাগ থাকে না, তাদের তো খুবই ভালো। আর যাদের স্কিনে এরকম পিম্পল বা র্যাশ যেটাই উঠেছে, তারা কিন্তু সেটাকে হাইড করার জন্য যে কারেক্টার যেটা পাওয়া যায়, যেটা আমি ইউজ করছি মেবলিনের, সেই কারেক্টারটা কিন্তু আপনারা অবশ্যই ইউজ করে নেবেন। সেটা কিন্তু আপনারা পুরোটা মুখে কিন্তু ইউজ করবেন না, যেই জায়গাগুলোতে স্পটটা রয়েছে শুধু একমাত্র সেই জায়গাটাতে কিন্তু ইউজ করবেন। আর যাদের ডার্ক সার্কেল রয়েছে তারা অবশ্যই চোখের নিচটা দেবেন, আর যাদের একটু বেশি আছে তারা একটু বেশি করে অ্যাপ্লাই করতে পারেন। আমার যেহেতু চোখের নিচটা খুব একটা বেশি কালো না, সেজন্য একদম আমি লাইট করে ইউজ করলাম। আর আমি এখানে কোনো ব্লেন্ডার ইউজ করিনি, একমাত্র আমি হাতের সাহায্যেই কিন্তু পুরোটা মেকআপই করব। আর আমার মনে হয় যদি হাত দিয়ে খুব সুন্দর করে একটু ধীরে ধীরে যদি মেকআপটা করা যায় তাহলে কিন্তু মেকআপটা কিন্তু বসবে ভালো। এবারে আমি ফেসে মেবলিনের Fit Me foundation two thirty শেডটা ইউজ করে নিচ্ছি।
আমি পুরো মুখে সব জায়গাতে ছোট ছোট ডট করে নিচ্ছি, তাহলে ভালো করে ব্লেন্ড করতে সুবিধা হয়। আর একটা জায়গায় যদি আমরা বেশি করে দিই তাহলে কিন্তু সঠিকভাবে কিন্তু পুরোটা ফেসে কিন্তু লাগবে না। সেজন্য আমি যেরকমভাবে দিলাম ঠিক এইরকমভাবেই পুরোটা ফেসে, গলায়, যে কোনো জায়গায় কিন্তু আপনি ইউজ করতে পারেন। তার সাথে সাথে মেবলিনের আমার একটা আরও ফাউন্ডেশন আছে, সেটা আমি গলায় অ্যাপ্লাই করে নিচ্ছি। ওটা একটু বেশি লাইট কালার তো সেটা আমার ফেসের সাথে ঠিক একটা যায় না, সেই জন্য আমি গলাতে বা হাতেই আমি ওটা সবসময় ব্যবহার করি। এবার ভালো করে হাতের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আর সবসময় আপনারা যারা মেকআপ করবেন অবশ্যই গলা বা হাতে বা পিঠে যে জায়গাগুলো ওপেন থাকছে সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। এবারে আমরা কনসিলারটা ইউজ করে নিচ্ছি। আপনার ফেসে যখন ফাউন্ডেশন ইউজ করবেন তারপরে যেই জায়গাগুলো একটু ডার্ক মনে হবে সেই জায়গাটায় কিন্তু কনসিলারটা ইউজ করবেন। কনসিলারটা যেহেতু খুব সাদা হয় সেজন্য খুব একটা বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই একদম অল্প করে সেই জায়গাগুলোতে ইউজ করবেন। আর এবার মেকআপ আর্টিস্টরা যে জিনিসটা সব থেকে বেশি করে ফেসটাকে খুব সুন্দর চেঞ্জ করে দেয় সেটা হলো কন্ট্যুরিং। আমি কিন্তু খুব একটা বেশি কন্ট্যুরিং করি না বা করতেও পারি না, তবুও যেহেতু আজকে মেকআপটা করছি একটা পূজা বা ফেস্টিভ্যাল লুক হিসেবে, সেহেতু ভাবলাম একটু কন্ট্যুরিং করাই যেতে পারে। আমি একদম গালের নিচে যে সাইডটাতে আমি কন্ট্যুরিং করলাম সেখান থেকে কিন্তু আপনারা দেখলে বুঝতেই পেরেছেন আমি কিন্তু নিচের দিকটাতে ব্লেন্ড করেছি, কারণ সেখান থেকে উপরের দিকে ব্লেন্ড করলে কিন্তু ভালো লাগবে না। আর গালের যে দিকটা দিয়ে আমি মার্কটা করলাম সেখান থেকে কন্ট্যুরিংটা কিন্তু আমি ওপরের দিকে তুলেছি। আর অবশ্যই নাকের দুই সাইডেও কিন্তু কন্ট্যুরিং করবেন, ভালো লাগবে দেখতে। যাদের নাক খুব বেশি লম্বা তারা অল্প করবেন, যাদের নাকটা একটু লম্বাটে কম তারা একটু বেশি করে কন্ট্যুরিং করবেন নাকটা, তাহলে কিন্তু নাকটাও অনেকটা বেশি চোখা মনে হবে। এবার আমি লিকুইড ব্লাশার ইউজ করছি। আমার লিকুইড ব্লাশারটা বেশি ভালো লাগে, পাউডার ব্লাশারটা আগে ইউজ করতাম, কিন্তু যবে থেকে লিকুইড ব্লাশারটা ইউজ করছি আমার মনে হচ্ছে লিকুইড ব্লাশারটাই সব থেকে বেশি ভালো হয়। আমি গালের দুপাশে আর তার সাথে সাথে চিনে আর নোজে ইউজ করলাম। আর লিকুইড ব্লাশার ইউজ করার পর আমাকে যা লাগছে দেখতে, নিজেই নিজের হাসিটা আর কন্ট্রোল করতে পারছি না। এবারে আমি কম্প্যাক্ট ইউজ করে নিচ্ছি। আপনারা অনেকে চাইলে লুজ পাউডারও ইউজ করতে পারেন। আমি যেহেতু আগে কখনো লুজ পাউডারটা ইউজ করিনি সেই জন্য আর ওটা এখন আর ইউজ করলাম না। পুরো মুখে ভালো করে কিন্তু আপনারা অবশ্যই ফেস পাউডারটা কিন্তু ইউজ করবেন। কপালের দিকটা, চোখের নিচটা সব জায়গাতে খুব ভালো করে ব্লেন্ড করে নেবেন। তার সাথে সাথে গলাতে বা পিঠে বা হাতে যেখানে আপনি ফাউন্ডেশন ইউজ করেছেন সেখানে অবশ্যই কিন্তু লুজ পাউডার বা কম্প্যাক্ট কিন্তু আপনারা ইউজ করবেন। মোটামুটি মেকআপের কিছু অংশ কাজ কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। এবার আসা যাক মেকআপের মেন কাজগুলো, যেটা কিনা মানুষ দেখবে। কারণ ফাউন্ডেশন, কম্প্যাক্ট যেটাই আপনি ইউজ করেন সেটার থেকে বেশি আপনার চোখ, আপনার আইব্রো, লিপস্টিক এই জিনিসগুলোর দিকে কিন্তু মানুষের নজরটা বা আপনার নিজের নজরটাও কিন্তু বেশিই যাবে। আমি প্রথমে আইব্রোটাকে একটু ভালো করে ব্রাশ করে নিলাম। আর আমার আইব্রো দুটো দুরকম, আমার মনে হয় অনেকেরই হয়তো দুটো আইব্রো দুরকমই হয়, কারণ আমি অনেকেই দেখেছি একটা হয়তো একটু ঘন হয়, একটা একটু হালকা হয়, আমারও সেই রকম। আমি প্রথমে আইব্রো যে পেন্সিল যেটা হয় সেটা দিয়ে ভালো করে লাইন করে নিলাম। তারপরে আমি আইব্রোটাকে একটু ডার্ক করার জন্য আইব্রোতে যে পাউডারটা পাওয়া যায় এটাকে কি বলে আমি ঠিক জানি না, ওটা যে ব্রাউন কালারটা সেটা নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু আইব্রোতে কখনো ব্ল্যাক কালারটা ইউজ করবেন না, ব্ল্যাক কালারটা ইউজ করলে কিন্তু একদমই ভালো লাগবে না দেখতে। এবার আমি আইশ্যাডো ইউজ করে নিচ্ছি। যারা মেকআপ আর্টিস্ট আছেন তারা এত সুন্দর করে আইশ্যাডো করেন, আমার না ভীষণ ভালো লাগে দেখতে। শেখারও চেষ্টা করি, কিন্তু হয়তো ঠিকঠাকভাবে শিখেও উঠতে পারিনি এই পর্যন্ত। তাই আমি যতটুকু জানি সেটাই করছি। আমার শাড়িটা যেই কালারের আমি চেষ্টা করছি সেই কালারের মতন প্রায় একটু ম্যাচিং করে আমি আইশ্যাডোটা দেওয়ার। আইশ্যাডোটা আমি দুপাশে চোখে ইউজ করে নিলাম, তার সাথে সাথে আমি কিন্তু চোখের নিচটাতেও দিয়েছি। সবসময় আপনারা আইশ্যাডো যেটা চোখের ওপরে ইউজ করবেন অবশ্যই চেষ্টা করবেন চোখের নিচটাতেও এক লাইন হলেও সেই আইশ্যাডোটা কিন্তু দেওয়ার জন্য। ভালো লাগবে দেখতে যখন আপনি কাজলটা ইউজ করবেন। আইশ্যাডো দেওয়া তো হয়েই গেছে, চোখের ওপরটায় একটুখানি গ্লেজি করার জন্য আমি একটু গ্লিটার দিয়ে দিলাম। ভালো লাগে না পুজোর সময় বা বিয়ে বাড়িতে যদি একটু গ্লিটার দেওয়া হয়। এবারে আমি আইলাইনারটা পরে নেব। তার আগে আবার একটা কাজও আছে, সেটা হলো আইল্যাশটাকে একটুখানি কার্ল করে নিই, সেই জন্য কার্লার দিয়ে আইল্যাশটাকে কার্ল করে নিলাম। আর আমার মতন কে কে আছেন যারা এখনো এই আইলাইনারটা ব্যবহার করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি তো এটা এখনো পর্যন্ত ব্যবহার করি, মাঝখানে একবার চেঞ্জও করেছিলাম, তবু কেন জানি না এটাই আমার এত বেশি ভালো লাগে, সেই জন্য আমি এটা এখনো ইউজ করে যাই। আর আইলাইনার পরা কিন্তু সত্যি ভীষণ কিন্তু টাফ, দুটো চোখ একরকম করা যে কতটা সময় লাগে। আর যেহেতু কাঠের ঘর এখানে, সেহেতু আইলাইনার পরার সময় কেউ যদি হেঁটে হেঁটে যায় এক ঘর থেকে ওই ঘর, সেই সময়ও দাঁড়িয়ে থাকতে হয়। এবারে আমি কাজলটা ইউজ করে নিচ্ছি। কাজলটা আপনারা সবসময় চেষ্টা করবেন ওয়াটার লাইনটাকে বাদ দিয়ে একটু নিচ থেকে করার। আর যে লাইনারটা আপনারা দিয়েছেন কর্নারে সেখানটা থেকে সবসময় এটাকে জুড়ে দেবেন, তাহলে কিন্তু চোখটাও একটু বড় লাগবে, দেখতেও ভালো লাগবে। আর যে প্যালেট থেকে আমি আইব্রোটাকে একটু ডার্ক করেছি সেই প্যালেটে যে ব্ল্যাক কালারটা ছিল সেটা একটু ব্রাশে নিয়ে আমি কিন্তু নিচের দিকটা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু চোখটাও একটু বড় লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আর চোখে যে দুই কর্নার রয়েছে সেই দুই কর্নারে দেখবেন আপনি আইশ্যাডোর মধ্যে একটা হোয়াইট গ্লিটার টাইপের আছে, সেই গ্লিটার থেকে অল্প একটু নিয়ে চোখে দুটো কর্নারে দিয়ে দেবেন, দেখতেও ভালো লাগবে। যেহেতু আমি আইব্রোটাকে লাইনার দিয়ে আমি মার্ক করেছিলাম, সেটা মার্কটা দেখলে তো ভালো লাগবে না, সেই জন্য যে ব্রাশটা রয়েছে আইব্রো ব্রাশ, সেটা দিয়ে একটু ব্রাশ করে নিলে সেই মার্কটা আবার চলে যাবে। এবার আমি লিপ লাইনার দিয়ে নিচ্ছি, যেহেতু লিপ লাইনারটা খুব একটা দরকার লাগে না ডার্ক লিপস্টিক ইউজ করলে, তো ভাবলাম একটু লাইনার দিয়েই নিই, তাই লাইনারটা দিয়ে নিলাম। আর আরেকটা জিনিস তো ব্যবহার করতে ভুলেই গেছি, মাস্কারা। মাস্কারা না ব্যবহার করলে কিন্তু একদমই ভালো লাগে না। চোখে ভালো করে মাস্কারা ইউজ করে নিলাম। আর যাদের কাছে হোয়াইট কাজল আছে তারা অবশ্যই চোখে যে ওয়াটার লাইনটা রয়েছে সেখান দিয়ে এক দুবার যদি একটু কাজলটা দিয়ে দেন তাহলে কিন্তু চোখটা আরো বেশি ব্রাইট লাগবে। শাড়ি পরলে টিপ না পরলে একদমই মানায় না, সেই জন্য একটা টিপ পরে নিলাম ম্যাচিং করে। আগের দিনের ভিডিওতে আপনারা দেখেছেন আমি একটা লিকুইড হাইলাইটার কিনেছি, তো দেখলাম যে লিকুইড হাইলাইটারটা কিন্তু ভালোই, সেই জন্য গালে একটু নাকে একটু চিনে আমি লিকুইড হাইলাইটারটি ইউজ করে নিলাম। এই লিকুইড হাইলাইটার যখন আপনি ইউজ করবেন, আপনি যখন ছবি তুলবেন তখনও কিন্তু খুব ভালো লাগবে।
আর পুজোর সময় একটু ডার্ক লিপস্টিক পরলে কিন্তু ভালোই লাগে, পুজো বা বিয়ে, সেই জন্য আমি একটু ডার্ক লিপস্টিকই পরলাম। চুজ করলাম আজকে রেড কালারটাই পরবো। আর যখন লিপস্টিকটা পরা হয়ে যাবে তারপরে আপনারা একটা কাজ করতে পারেন, হাতের মধ্যে অল্প একটু কনসিলার নিতে পারেন। সেই কনসিলারটা একটা ব্রাশের মধ্যে নিয়ে লিপের নিচটা দিয়ে একটা লাইন করে নিলে কিন্তু লিপস্টিকটা আরো বেশি কিন্তু হাইলাইট হবে। হয়ে গেছে আমার মেকআপ করা, যা যা জিনিস করার ছিল সবটাই করে ফেলেছি। এবার শুধু হেয়ারটার বাকি। তার আগে সেটিং স্প্রে ইউজ করে নিলাম। আপনারা যারা মেকআপে সেটিং স্প্রে পছন্দ করেন তারা সেটিং স্প্রেটা ইউজ করতে পারেন। বিশেষ করে ঘাম হলে এটা কিন্তু একটুখানি মেকআপটাকে ঠিক রাখে। আমাদের এখানে যেহেতু ঠান্ডা জায়গা সেই জন্য খুব একটা অসুবিধা হয় না, তবুও আমি সেটিং স্প্রেটা মাঝে মাঝে ইউজ করি। চলুন তবে ফাইনাল লুকটা নিয়ে আসি। চুলটাকে তো খুলেই রাখলাম, এবার ভাবছি চুলটাকে বেঁধে নিই, দেখি বাঁধার পরে তার সাথে ফুল দেওয়ার পরে মেকআপ লুকটা কেমন আসে। আগের দিন যে প্রাইমার্কে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছে, সেখান থেকে এই সাদা পার্লের সেটটা নিয়ে এসেছিলাম। খুব ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম আজ শাড়ির সাথে পরা যাক। দুটো লুকই আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এত সুন্দর সাজার পরে একটা সুন্দর জায়গায় না গেলে তো মানাই না, যে জায়গাটার সাথে আজকের লুকটা একদমই পারফেক্ট যাবে, সেটা হলো কাশফুলের বাগান। আমাদের এখানে তো কাশফুলের সেরকম মাঠও নেই, বাগানও নেই, কিন্তু এখানকার মানুষ কাশফুল খুব পছন্দ করেন। সেই জন্য এই সময়ে যখন তাদের বাড়িতে কাশফুল হয় তারা সেটাকে খুব যত্ন করেও রাখে। অন্যান্য গাছ হয়তো কেটে দিলেও এই গাছগুলো কিন্তু কাটে না। আর প্রতি বছর এত সুন্দর কাশফুল হয় আমাদের এখানে, আর প্রতি বছরই ভাবি যে কাশফুলের সাথে ছবি তুলবো, কিন্তু কোনো রকম ভাবে হয়তো ওয়েদারটা ভালো থাকে না, বা যদি ওয়েদার ভালো থাকে তাহলে হয়তো ভুলে যাই, বা সময় সুযোগ কোনোটাই ঠিক মতন হয় না। আর যেহেতু মনটাও চাইলো আর খুব সুন্দর করে আজকে সাজাও হয়েছে, তাই আমাদের এখানে আসার পর এই প্রথম কাশফুলের সাথে আমার ছবি তোলা। আজকের মেকআপ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আপনাদের সাথে পরবর্তী ভিডিওটি নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওগুলোকে লাইক করার জন্য অনুরোধ রইল। আর অনুরোধ রইল আপনার প্রিয় মানুষদের সাথেও যেন ভিডিওগুলো শেয়ার করেন।
আর কমেন্টের অপেক্ষা কিন্তু আমি অবশ্যই থাকবো। আর যদি আমার ভিডিও দেখে যদি আপনাদের হেল্প হয়, অবশ্যই এরকমভাবে কিন্তু আপনারা মেকআপটা করতে পারেন। আর বলেইছিলাম শেষের পার্টটা দেখার জন্য, শেষের পার্টে রয়েছে তুনাই, আমি মা, আর আমার সব থেকে সুন্দর মুহূর্তটা সবসময় তুনাইয়ের সাথে কাটানো মুহূর্তগুলোই হয়। দেখা হচ্ছে খুব শিগগিরই আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।